আজকে আমি আলোচনা করব একটা ছবির ব্যাকগ্রাউন্ড কীভাবে চেঞ্জ করা যায় এবং এই ছবির সাইজ কীভাবে কমানো যায়। যেমন এই ছবিটার সাইজ প্রায় ওয়ান পয়েন্ট থ্রি মেগাবাইট এবং ব্যাকগ্রাউন্ডটা আসলে ঠিক নাই। আমি এই ব্যাকগ্রাউন্ডটা আজকে চেঞ্জ করব এবং এই ছবির সাইজটা আমি কমিয়ে দেব, কারণ বৃত্তি পরীক্ষার জন্য যে শিক্ষার্থীর তথ্য এন্ট্রি দিতে হয় সেখানে এই ছবি আপলোড করতে গেলে অবশ্যই এক মেগাবাইটের ভিতরে দিতে হয়, এর বেশি হলে ছবিটা আপলোড নেয় না। তো আমি এই ছবিটা প্রথমে এই ক্রপ করে নিব। ক্রপ করার জন্য এই ছবির উপরে একটা কমান্ড আছে যে এডিট, আমি এই এডিটে ক্লিক করব। এডিটে ক্লিক করার পর এই নিচের দিকে যে একটা অপশন আছে, এই যে এখানে দেখুন, এই এই জায়গাটা আমি এখানে ক্লিক করব। ফ্রিতে আছে, আমি এখানে ক্লিক করে আমি স্কোয়ার ঠিক করে দিব। দেখুন এখান থেকে স্কোয়ার, আমি কীভাবে ক্রপ করতে চাই, স্কোয়ার সাইজে ক্রপ করব, আমি স্কোয়ারে ক্লিক করব। তারপর ছবিটার মাথা এই বক্সের মাঝ বরাবর রাখবো। চাইলে আমি এই ছবিটাকে একটু জুম করতে পারি, জুম করলে তার চেহারাটা আরো একটু বেশি ভালো দেখা যাবে। এভাবে রাখতে পারি অথবা কিছুটা জুম কমিয়ে নিতে পারি। তারপর আমি সেভ করে দিব। সেভ, এই যে এখানে সেভ অপশন দেওয়া আছে না, আমি সরাসরি সেভ করে নিব। সেভ করার পরেও কিন্তু ছবিটার সাইজ প্রায় ওয়ান পয়েন্ট ফাইভ এমবি। তো ছবিটার সাইজ কীভাবে কমানো যায় এবং ব্যাকগ্রাউন্ডটা কীভাবে চেঞ্জ করা যায় সেটা আমরা আজকে দেখব। তার জন্য আমরা একটা ব্রাউজার ওপেন করব। ব্রাউজার ওপেন করে সার্চ করব ব্যাকগ্রাউন্ড রিমুভার। ব্যাকগ্রাউন্ড রিমুভার লিখে সার্চ দিব। এখানে প্রথম যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটটা remove bg, এই remove bg লেখা যে ওয়েবসাইট, আমি এই ওয়েবসাইটে প্রবেশ করব। তার জন্য আমি এই প্রথম যে লিঙ্কটা এটাতে ক্লিক করব। ক্লিক করলে এই ওয়েবসাইটটা আসবে। এটা খুবই দরকারি একটা ওয়েবসাইট। আমরা ইচ্ছে করলে লগ ইন করতে পারি অথবা লগ ইন ছাড়াই কিন্তু কাজ করতে পারবো। তো দেখুন এখানে একটা অপশন আছে আপলোড ইমেজ, এই আপলোড ইমেজে ক্লিক করব।
এখন আমি ছবিটা দেখিয়ে দিব। ওই যে আমি ক্রপ করছি যে ছবিটা, ক্লিক করার সাথে সাথে কিন্তু সে তার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করা শুরু করে দিবে। এখন ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়েছে, সাদা হয়ে গেছে। আপনি যদি চান ব্যাকগ্রাউন্ডটা অন্য কালার দিতে, তাহলে এই যে প্রথমে ব্যাকগ্রাউন্ড লেখা আছে এই ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব। ব্যাকগ্রাউন্ডে ক্লিক করার পরে এখানে কালারে ক্লিক করব। এখন তারপরে এখানে একটা কালার সিলেক্ট করে দেব, কোন কালারটা দিব। আমি এই কালারটা দিয়ে এরকম দেখায়, এটা হচ্ছে এরকম। আপনার পছন্দ মতো একটা কালার দিয়ে দিবেন। যেহেতু আমি তো অনলাইনে আপলোড করব, আমি এই কালারটাই দিব। এটা কমন একটা কালার, প্রায় সবাই এটা ইউজ করে, ফটো স্টুডিওতে এই কালারটা ইউজ করে। আমি এটাই দিব, অথবা এটা দিতে পারি, একটু হালকা আছে, তো এটা ভালো লাগছে এই ছবির সাথে বানাই। আমি এই কালারটা দিয়ে, এই দেখুন এখানে ডাউনলোড বাটন আছে, আমি ডাউনলোডে ক্লিক করব। আমি ডাউনলোডে ক্লিক করলাম। আমরা এই প্রথমটা প্রিভিউ, এইটা ক্লিক করব। দেখুন সেটা ডাউনলোড হয়ে গেছে। আমি ওপেন করি, এই যে আগে ছিল এই ছবিটা, এখন হচ্ছে এটা। এই হচ্ছে আমাদের বর্তমান ছবি, আর আগে ছিল এটা, এইটা। তাহলে আমরা এই প্রক্রিয়ায় খুব সহজেই আমাদের এটা ডাউনলোড করতে, এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারি এবং চেঞ্জ করতে পারি, ব্যাকগ্রাউন্ড কালার নিজের মতো দিতে পারি। আর সাইজ আসলে অটোমেটিক কমে যায় যদি আমরা এখানে ক্রপ করি এবং background change করি, এই ফাইলের সাইজ আসলে কমে যায়। যেমন ক্রপ করার আগে এই ফাইলটা, এইটার সাইজ ছিল প্রায় ওয়ান পয়েন্ট থ্রি মেগাবাইট বলছিলাম, কোনো কোনোটা দুই মেগাবাইটের মতো। আমি যখন ক্রপ করছি তখন হয়ে গেছে এই প্রায় পাঁচশো কিলোবাইটের মতো, হাফ মেগাবাইট। যখন এটা background change করলাম তারপর হয়ে গেছে দুইশো কিলোবাইট মাত্র। যখন এই ছবিটার সাইজ দেখেন মাত্র দুইশো আট কেবি, এই যে নিচে লেখা আছে দুইশো আট কেবি এখানে। তো এখানে background change করলে আসলে অটোমেটিক ছবির সাইজ ছোট হয়ে যায়। তখন আমরা অতি সহজেই এই ছবিগুলা অনলাইনে বিভিন্ন ফর্ম ফিল আপ করার সময় আপলোড করতে পারি। ধন্যবাদ সবাইকে।